হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ, ভুলে গেছি সব দুঃখ। আমি পাগল হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ। অন্তর বান্ধিলাম, তোরি অন্তরে আঁখিতে বান্ধিলাম আঁখি, জীবন দিলাম, যৌবন দিলাম, কিছু না রাখিলাম বাকি। আমি পাগল হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ, ভুলে গেছি সব দুঃখ। আঁখিতে বান্ধিলাম আঁখি। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি পাগল হইলাম যে ফুলের গন্ধে, তুমি সে ফুলের বৃক্ষ, ভুলে গেছি। জি ভালো। আমার নাম মনে আছে আপনার? কি করেন ভাই? ভাই কারো লাইভে যাইও না, লাইভ করিও না রে ভাই।
আমি পাগল হইলাম ফুলের গন্ধে, তুমি সে ফুল বৃক্ষ, ভুলে গেছি সুখ দুঃখ। আপনার কি মনিটাইজেশন হয়েছে ভাই? মনি পাইছেন? আমার মনি আইছিল, মনিটা আবার 3 মাসের মেয়াদ দিছে। 3 মাসের মেয়াদ দিয়া মনি আবার পাল্টাই দিছে। ধর মনি টনি ইউটিউবে থাকি না, ফেসবুকে আছি কিছুদিন। মনিটাইজেশন হয়ে গেছে, তাহলে মিষ্টি খাওয়াইন ভাই। স্যালারি পাইছেন? হ্যাঁ, 19.5 খাবার সাইজ খাবার হইলে কি হবো, 3 মাসের মেয়াদ আবার দিছে। ইউটিউবে ভাই থাকি না বেশিক্ষণ। 19,500 মনি সাবস্ক্রাইবার থাকলে কি লাইভ করি না, আপনার ভিডিও ঠিক মতো ছাড়ি না, কি কোথায় হবে? জি ভাই, সময় না দিতে পারলে, লাইভ না করতে পারলে কাম হয় না।
কি?
সমাজে থাকতে গেলে সবার সাথে থাকতে হয়, এটা ঠিক আছে ভাই।
হ্যাঁ, না যাইতাম না, ঘুমাইতেছি।
তো ডিম ভাজা আলুর চপ আপনার কি মনে হইছে? পান খাবো। হ্যাঁ, আমার মনি অ্যাপ্লাই করতে গেছিল, আপনার অ্যাপ্লাই করি নাই, পরে হঠাৎ করে দেখি ওয়াচ টাইম কমে যায় একবারে। না, আমি এমনি এমনি ফ্রি করি ভাইজান। হ্যাঁ, সবাই যদি ঠিকঠাক করে ভিডিও দেখে, কোনো ওয়াচ টাইম ভিডিওর অ্যাড সহ ঠিক আছে, ওয়াচ টাইম এমনিতে কেটে নেয় গা। আর মনে করেন যে 2, 4, 20, 25 মিনিট দৈনিক লাইভ না করলে কাম হয় না।
আমি মনে করেন সময় দিতে পারি না, কাজে থাকি। প্রতিদিন মনে করেন 10 মিনিট করে হলেও লাইভ করে ভিডিও ছাড়া লাগবো। মনে করেন 20,000 সাবস্ক্রাইবার এত সহজে ছাড়া দিতাম না। এই যখন মনে করেন যে 7 মিনিট হয়েছে আর 3 মিনিট নামে মনি আসলে কামে না। আমি কত দেখলাম মনি চ্যানেল হলো লোকে খুশি নয় না ভাই, এখানে ইউটিউব আর ফেসবুকে কোনো নামে মনি। ঠিক আছে ভাই কথাটা। তো ডিম ভাজা আপনি কি পরিচয়টা দেন? ডিম ভাজা আলুর চপ। তো আপনারা কি দিয়ে খাওয়া দাওয়া করলেন রাত্রে? টাকা একটা বউনি করি। ও মিনি মিনি আয় মিনি বই বই ঘুমায়।
লাইটটা চোখ ধরে।
কোনটা? তো ভালো থাকেন ভাই আপনারা। ম্যাডাম আর বলে লাইট চোখকে ধরে। ডিম ভাজা আলুর চপ তোমাকে খেতে দিচ্ছে, তুমি খেয়ে নাও। কামুনি রোজার মাসা হোক,
ফেসবুক, ইউটিউব।
এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে লো ভাই, এবার খাওয়া দাওয়া করব। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। মাঝে মাঝে আসিও ভাই। আগে তো তোমার লাইভে যাইতাম না, কারো লাইভে ঢুকি না। ডিম ভাজা আলু পটল, ভালো থেকো ভাই। শুভেন্দু দা ভালো থেকো। হ্যাঁ আছি আর 20 সেকেন্ড, 10 মিনিট করে প্রতিদিনই একটু তুই করে দিন। দেখি ওয়াচ টাইমটা আবার আহে।
বৌদির খাওয়া দাওয়া করো, দুইজনে জোড়া এখনো মিলেই রাখছো। সবাই ভালো থাকেন। 9টা। আল্লাহ হাফেজ। প্রতিদিন 10 মিনিট 10 মিনিট করে করে।